হঠাৎ গরমের ভিতর বন্ধু ডিসিশন নেয় বিয়ে করবে, যেহেতু 9 বছরের ভালোবাসা ছিল তাদের। অবশেষে ফ্যামিলি মেনে নেয়, এটা গরম হোক শীত হোক তা ডাজন্ট ম্যাটার, কারণ এখন বিয়ের প্রোগ্রামটা হচ্ছে মেইন, কারণ 9 বছরের ভালোবাসা পূর্ণতা পেতে যাচ্ছে। তো গাজীপুরের মধ্যে বিয়েগুলো কিভাবে হয় সাধারণত A to Z আমি এই বিয়েতে যেহেতু পরে মানে একবার ক্লোজ ফ্রেন্ড ওই হিসেবে আমি পুরোটা দেখছি এবং আপনাদের সাথে তা শেয়ার করব। সর্বপ্রথম হলুদের প্রোগ্রাম দিয়ে আমরা শুরু করি। হলুদের প্রোগ্রামে প্রথমে ছেলেদের বাসা থেকে যায় মেয়েদের বাসায়। অ্যাজ ইউজুয়াল মনে হয় সব জায়গায় এরকম হয়, জানি না। তো যাওয়ার পরে তারা বিভিন্ন ডালা টালা নিয়ে রেডি থাকে। একটু শালা শালি বা বিয়াইন টিয়াইন যা থাকে তারা দুষ্টামি করে ওই বাড়ির মানুষ। তারপর ওই বাড়ি থেকে আবার এই বাসায় আসে। তো এই বাসায় বেশি একটা প্রবলেম হয় না, অন্যান্য জায়গাগুলো নিয়ে প্রবলেম হয় স্প্রে দেওয়া নিয়ে। দুই বাসার মানুষ অনেক ভদ্র ছিল, তার কোনো কোনো প্রবলেম হয় নাই। তারপর আবার জামাই আর বউয়ের আবদার ছিল রাতে একসাথে
একসাথে একজন আরেকজনকে হলুদ দেবে এবং ছেলে যেহেতু মেয়েদের বাসা যায়, তো আমরা সেইভাবে প্রস্তুতি নিয়ে মেয়েদের বাসায় রওনা দিয়ে দিলাম।
বাজে একটা, জামাই আসছে বউয়ের সাথে দেখা করতে, কিন্তু এখন লুকিয়ে রইছে। কিরে, ঢুকবি না?
আমরা একটা গীত গাই।
গাও, গীত গাও। এই যে বেআইন আসছে নেওয়ার জন্য।
অবশেষে সবকিছু ফর্মালিটিস কমপ্লিট করে ছেলে আর মেয়ে একসাথে বসছে এবং কিছু শুট নিছে, হলুদের শুট। এটা তাদের একটা ইচ্ছা ছিল। তো রাতে 1:30 বাজে এই দিক দিয়ে বিবাহিত বন্ধুদের অবস্থা একবারে খারাপ হয়ে যেতেছে। ওদের ফেস দেখে আমার খুব মায়া লাগতেছিল, বিশেষ করে আমার এই বন্ধুটারে দেখে বেশি খারাপ লাগতেছিল। ওর বউ আজকে দরজা খুলবে না বইলাই দিছে, আর এটা আমার খুব কাছে মজা লাগতেছে। আমার পুরো সার্কেলের ভিতরে আমি একাই সিঙ্গেল, এই জন্য বেশি আরো এটা এনজয় করতেছি। তারপরের দিন ব্রাইডাল শুটের জন্য আমরা চলে যাই হিজলে, বাড়ির কাছে সবচেয়ে ভালো রেস্টুরেন্ট, এর থেকে ভালো প্লেস আর হয় না শুটের জন্য। তো ফটোশুট শেষে আমরা চলে যাই হচ্ছে জামাইয়ের বাড়িতে। যদিও বউকে আগে নামায় দিছিল, তারপরে যেটা একটা নিয়ম থাকে হাত ধোয়ানোর ব্যাপারটা, হাত ধোয়ানোতে একটা বকশিস তারা পায়, এটা সব জায়গায় এই নিয়মটা সেম, এখানেও এটা ব্যতিক্রম কিছু না। তো সবাই একটু দুষ্টামি দুষ্টামি করে, দুষ্টামি শেষে তাদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, এটাতে মাঝে মাঝে খুশি হয়, কেউ কেউ আবার রাগ করে, কিন্তু ওরা খুশিই ছিল। অবশেষে তাদের বিয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। আমার বন্ধুর 9 বছরের ভালোবাসা তাকে পেয়ে গেছে। গাজীপুরের ভিতর বিয়ে হলে কুলদারা যেটাকে বলে, জামাইয়ের সাথে আর কি দুজন লোক যায়, তো দুই একজন যায়, ওটা নর্মালি হচ্ছে জামাইয়ের দুলাভাইরা যায়, কিন্তু এখানে আমরা ফ্রেন্ডরা গেছিলাম। তো এই বাসা যাওয়ার পর অনেক মজা করে, তারা আমাদের জামাইয়ের মতো ট্রিট করে অলমোস্ট। আমরা অনেক দুষ্টামি করছিলাম, রং খেলছিলাম। এবং এখানে আরো একটা ট্রেডিশন আছে, সেটা হচ্ছে বউ ভাতের পরে যখন জামাই যায়, জামাইয়ের সাথে তো আমরা দুজন গেছিলাম। তো পরের দিন সকালে উঠে জামাইয়ের হচ্ছে বাজারে যেতে হয়, বাজারে যে হচ্ছে সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো আনতে হয়, জামাই বাজার করে আনবে এবং বাসার সবাই হচ্ছে দেখবে আর কি জামাই কেমন বাজার করতে পারে। তো আমার বন্ধু এখানে যে ভালো ভালো মাছ, তারপর মাংস, যা নিয়ম আছে, এটা হয়তো অনেক গ্রাম অনেক বিয়ের সাথে আলাদা হইতে পারে। তো বাজার টাজার করে তারপর নিয়ে আসছিল।
তো গাজীপুরের বিয়ের A to Z আমি তুলে ধরার চেষ্টা করলাম এবং আপনাদের এলাকায় কি এরকম কুলদারা হয় নাকি আমাকে জানাবেন, বা জামাই কি বাজারে যে বাজার করে আনে তারপরে বউরা বা বাড়ির মেয়েরা কি ওগুলা রান্না করে নাকি, এরকম কিছু হলে আমাকে জানান কমেন্টে।